চোখ মানব শরীরের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ, আর এই চোখে হয় নানাবিধ রোগ, এর মধ্যে গ্লুকোমার অন্যতম। চোখের এই গ্লুকোমার রোগকে বলা হয় নীরব ঘাতক। তো আজকের ভিডিওতে জানবো চোখের নীরব ঘাতক গ্লুকোমার লক্ষণ, কারণ ও প্রতিরোধে কি করবেন। প্রথমেই জেনে নিব গ্লুকোমা কি ও কেন হয়। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। গ্লুকোমা সম্পর্কে চক্ষু বিশেষজ্ঞ ডাক্তাররা যেটা বলেন, মানুষের শরীরে যেমন ব্লাড প্রেশার বা রক্তচাপ থাকে, ঠিক তেমনি চোখেরও প্রেশার আছে। একজন প্রাপ্তবয়স্ক সুস্থ স্বাভাবিক মানুষের ব্লাড প্রেশার থাকে 120/80 মিলিমিটার মার্কারি। যেমন সাধারণ চোখের ভেতরে প্রেশার 10 থেকে 21 মিলিমিটার অফ মার্কারি। এই প্রেশার যখন 21 মিলিমিটারের উপরে চলে যায় তখন চোখের ভেতরে এক ধরনের চাপ সৃষ্টি হয়। অতিরিক্ত চাপ যখন চোখের ভেতরের অপটিক নার্ভে চাপ দেয় তখন তা ক্ষতিগ্রস্ত হতে শুরু করে আস্তে আস্তে। এর ফলে চোখে কম দেখা শুরু হয় এবং প্রেশারের কারণে অপটিক নার্ভ যত বেশি ক্ষতিগ্রস্ত হয় তত ধীরে ধীরে অন্ধত্বের দিকে চলে যাওয়ার ঝুঁকি বাড়তে থাকে। এই সমস্যাটিই হচ্ছে গ্লুকোমা। 40 বছর বয়সের পর থেকে গ্লুকোমা হওয়ার ঝুঁকি বেশি থাকে। এছাড়াও যাদের ডায়াবেটিস আছে এবং পরিবারে কারো গ্লুকোমা আছে তাদের গ্লুকোমা হওয়ার ঝুঁকি বেশি থাকে। এখন জেনে নিব গ্লুকোমার ধরন। গ্লুকোমা কয়েক ধরনের হয়ে থাকে। এর মধ্যে অন্যতম হলো প্রাইমারি ওপেন অ্যাঙ্গেল গ্লুকোমা ও অ্যাঙ্গেল ক্লোজার গ্লুকোমা। এছাড়াও সেকেন্ডারি গ্লুকোমা আছে এবং বাচ্চাদের এক ধরনের গ্লুকোমা হয় জন্মের সময় থেকেই, এটি জন্মগত রোগও বলা হয়ে থাকে। তো এখন জানবো প্রাইমারি ওপেন অ্যাঙ্গেল গ্লুকোমা কি। ওপেন অ্যাঙ্গেল গ্লুকোমা বেশি ক্ষতিকর, কারণ এর লক্ষণ খুব একটা পাওয়া যায় না। হঠাৎ চিকিৎসকের কাছে চোখ দেখাতে গেলে চোখের প্রেশার মাপার পর হয়তো এটি ধরা পড়ে। বেশিরভাগ সময় দেখা যায় নার্ভগুলো যখন অনেকটা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে তখন ওপেন অ্যাঙ্গেল গ্লুকোমা ধরা পড়ে, কিন্তু তখন অনেক দেরি হয়ে যায়। চোখের ছানি পড়লে অপারেশনের মাধ্যমে অনেকাংশেই আগের অবস্থায় ফিরিয়ে আনা সম্ভব, কিন্তু গ্লুকোমা যে ক্ষতি হয় সেটা ঠিক করা যায় না। তবে তখন চিকিৎসার মাধ্যমে ক্ষতির অগ্রগতি বন্ধ করা যায়, যাতে চোখ আর বেশি ক্ষতিগ্রস্ত না হয়। এরপর রয়েছে angle closure glaucoma. Angle closure glaucoma ধীরে ধীরে বা হঠাৎ করে হতে পারে। অ্যাঙ্গেল ক্লোজার গ্লুকোমা হলে চোখ ব্যথা হতে পারে, চোখ লাল হয়ে যেতে পারে, বমি হয়। এই সমস্ত লক্ষণ প্রকাশ পেলেই বুঝতে হবে আপনার অ্যাঙ্গেল ক্লোজার গ্লুকোমা হয়ে গেছে।
তো এখন জানবো সেকেন্ডারি গ্লুকোমা। সেকেন্ডারি গ্লুকোমা সাধারণত চোখের কোনো রোগ থেকে হয়, যেমন চোখের চুলকানি বা বিভিন্ন সমস্যা, অতিমাত্রায় স্টেরয়েড ওষুধ ব্যবহার সেকেন্ডারি গ্লুকোমার কারণে হতে পারে। অতিরিক্ত ট্রমা থেকেও এই রোগ হতে পারে। ছানি অপারেশন বা চিকিৎসা না করলে সেখান থেকে গ্লুকোমার হতে পারে। শিশুদের গ্লুকোমা, জন্মের পর অনেক বাচ্চা গ্লুকোমা হয়। মায়ের কোনো ইনফেকশন থাকলে জন্মের পর শিশুর গ্লুকোমা হতে পারে। তাদের কর্নিয়ার আকার একটু বড় থাকে, কর্নিয়ার রং ঘোলা হয়ে যায়, শব্দ করলে যেদিকে তাকানোর কথা সেদিকে না তাকিয়ে অন্যদিকে মনোযোগ দিতে পারে। এই সমস্ত লক্ষণগুলো প্রকাশ পেলে বা সামনে আসলে আপনার বুঝতে হবে আপনার শিশুর গ্লুকোমা হয়ে গেছে বা হওয়ার সম্ভাবনা বাড়ছে। এখন জানবো গ্লুকোমার লক্ষণ ও চিকিৎসা সম্পর্কে। এ সম্পর্কে বিশেষজ্ঞ ডাক্তাররা বলেন, হঠাৎ করে গ্লুকোমার উপসর্গ দেখা দিতে পারে, যেমন চোখে কম দেখা, চোখ হঠাৎ করে লাল হয়ে যাওয়া, প্রচণ্ড মাথা ব্যথা হওয়া, চোখ ব্যথা হওয়া, চোখে পানি পড়া, ঝাপসা দেখা, বমি বমি ভাব বা বমি হওয়া। এই সমস্ত লক্ষণ থাকলে এবং চোখের অভ্যন্তরীণ চাপ মাপার পর যদি দেখা যায় চোখের প্রেশার বেশি, তাহলে প্রয়োজনীয় পরীক্ষা করে গ্লুকোমা শনাক্ত করতে হবে। গ্লুকোমা হলে তিন ধরনের চিকিৎসা দেওয়া হয়ে থাকে। এ সম্পর্কে বিশেষজ্ঞ ডাক্তাররা বলেন, ১ নাম্বার চোখের ড্রপ, ২ নাম্বার লেজার সার্জারি, ৩ number surgery. প্রথমত চোখের ড্রপ দিয়ে প্রাথমিকভাবে চিকিৎসা শুরু করা হয়। একটি ড্রপ দেওয়ার পর যদি চোখের প্রেশার না কমে তাহলে ২ বা ৩টি ড্রপ দেওয়া হয়। তাতেও যদি না কমে তাহলে লেজার সার্জারির প্রয়োজনে সার্জারি করতে হবে। এই চিকিৎসার মাধ্যমে গ্লুকোমা প্রতিরোধ করা যায় না, তবে অপটিক স্নায়ু যাতে আরও খারাপ না হয় সেটি নিশ্চিত করা যায়। অন্ধত্ব ঠেকানো সম্ভব যদি সঠিক সময়ে গ্লুকোমা শনাক্ত করে চিকিৎসা দেওয়া হয়। তবে একটা কথা মাথায় রাখতে হবে, চিকিৎসার থেকে রোগটি প্রতিরোধ করা বিশেষ জরুরি। তো এখন জানবো এর প্রতিরোধ সম্পর্কে। গ্লুকোমা একটি নীরব ঘাতক রোগ। গ্লুকোমা প্রতিরোধে ৪০ বছর বয়সের পর সবাইকে বছরে একবার করে চোখ পরীক্ষা করাতে হবে। যত দ্রুত গ্লুকোমা শনাক্ত হবে তত ভালো। দেরিতে শনাক্ত হলে অপটিক নার্ভের ক্ষতির পরিমাণ বেশি হবে এবং দৃষ্টি হারানোর ঝুঁকি বাড়বে। বই পড়া, অতিরিক্ত টেলিভিশন, মোবাইল, ল্যাপটপ ইত্যাদি দেখার সঙ্গে চোখের প্রেশার বাড়ার কোনো সম্পর্ক নেই। এটি মানুষের মধ্যে একটি ভ্রান্ত ধারণা। অনেকেই মনে করেন অতিরিক্ত বই পড়লে, অতিরিক্ত টেলিভিশন দেখলে, মোবাইল দেখলে, ল্যাপটপ দেখলে চোখের প্রেশার বাড়ে এবং চোখে গ্লুকোমা হতে পারে। কিন্তু আসলে এটি ভুল ধারণা। চোখের ভেতরে তরল পদার্থ আছে, সেটার সার্কুলেশনের কারণে চোখের প্রেশার বাড়ে। সার্কুলেশন যখন শরীরের ভেতরে যেতে না পেরে চোখের ভেতরে জমে যায় বা জমতে থাকে, তখন চোখের ভেতরে চাপ বাড়ে। গ্লুকোমা প্রতিরোধের গ্লুকোমা সম্পর্কে জানতে হবে এবং সচেতনতা বাড়াতে হবে। আপনার সচেতনতা এবং আপনার জ্ঞান আপনাকে এই সমস্ত রোগ থেকে দূরে রাখবে। শুধুমাত্র গ্লুকোমা না, প্রত্যেকটি রোগ সম্পর্কে, আপনার শারীরিক অঙ্গগুলোর রোগ সম্পর্কে আপনার জানা বিশেষ জরুরি। তাই এ সম্পর্কে জানতে আমাদের এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। নতুন নতুন রোগ এবং বিভিন্ন অঙ্গের রোগ সম্পর্কে জানুন এবং প্রতিরোধে কি করবেন এবং কি কি সতর্কতা অবলম্বন করবেন সে সম্পর্কে জানুন। তাই এ সম্পর্কে এ জাতীয় ভিডিও পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।